শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ইন্দ্রপম্পা লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি পম্পা হাজির হয়ে গেলাম তোমাদের সামনে আরও একটু নতুন ভিডিও নিয়ে। সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এখন বাজে সকাল সাতটা। আমি রান্নাঘর থেকেই আমার ব্লগটা আজকে শুরু করছি। সকালে উঠেই আমার প্রথম কাজ থাকে চোখ মুছতে মুছতে রান্নাঘরে গিয়ে আগে ভাতটা বসানো। দেখো চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার মাপের মাপ জল দিয়ে বসিয়ে দেবো। রাইস কুকারে ভাত করলেই আমার সুবিধা হয়, কারণ বারবার ভাত দেখতে হয় না, ফ্যানটা ঝাড়তে হয় না, সেই জন্য। তো যাই হোক, দেখো আমি এবার ভাতটা বসিয়ে দিলাম। এবার আমি বাকি কাজগুলো একে একে সেরে নেব। এবার আমি বাসনগুলো একে একে মেজে নেব। আমার একটু বেশিই বাসন পড়ে, কেন জানি না। আমি সকালে উঠে রান্নাঘরে চলে আসি আর রান্নাঘরের দিকটা সামলে নিই, কারণ দুজনকেই নটা সাড়ে নটার মধ্যে বেরিয়ে যেতে হয়। আর ও ওদিকে মাম্মাকে তুলে জল খাইয়ে তারপরে কিছুক্ষণ পরে খাবার দাবার খাইয়ে চান করিয়ে রেডি করিয়ে দেয়। সকালে মাম্মার ঝামেলাটা আমাকে আমাকে নিতে গেলে তখন আর আমি রান্নার ঝামেলা সামলাতে পারি না। তো যাই হোক, চলো বাসনগুলো মেজে নিই। বাসন মাজা আমার কমপ্লিট। এবার একে একে আমি এগুলো ধুয়ে নেব। দেখো আমার বাসন মাজা ধোয়া কমপ্লিট। এবার চলে আসলাম চা করতে। সকালে কিছু খাওয়া হোক বা না হোক, চা বিস্কুটটা আমার খেতেই হবে। সকালে খালি পেটে দুধ চা খাই না, আদা চাটাই খাওয়া হয়। তো এদিকে দেখো আদাটা একটু গ্রেট করে দিয়ে দিলাম। এবার একটু গ্যাসের ফ্লেমটা হাই করে ফুটে ওঠার অপেক্ষা করছি কখন ফুটে উঠবে। তো যাই হোক, এবার জলটা ফুটে উঠেছে, এবার চা পাতা দিয়ে দেবো, দিয়ে আর নামিয়ে নেব। এবার কাপে ঢেলে নেব। আজকে আর আলাদা করে বসে চা খাওয়ার সময় নেই, আজ হলো একটা ব্যস্ত দিন, অনেক কাজ পড়ে আছে, তাই চা খেতে খেতেই সবজি কাটতে বসে পড়লাম। আজ আমাদের সিম্পল খাওয়া দাওয়া।
ভেন্ডি ভাজা আর আলু সয়াবিনের ঝোল। আমাদের বাড়িতে ভেন্ডির দানা কেউ খায় না, সেই জন্য দেখো তাড়াহুড়োর সময় দেরি হয়ে গেলেও ভেন্ডির দানা ফেলেই আমাকে কাটতে হচ্ছে। একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, যেটা হলো আমার বাবা মা আমরা সবাই এক বাড়িতেই থাকি, কিন্তু রুম আলাদা, রান্নাবান্নাও আলাদা। যখন ভালো মন্দ কিছু রান্না হয় তখন সবাই একসাথেই খাওয়া দাওয়া হয়, আর রবিবার তো সবাই আমরা সারাদিন একসাথেই খাওয়া দাওয়া করি। মাও সকাল সাড়ে আটটার মধ্যে রান্না বান্না করে বেরিয়ে যায়, আর আমি বেরোই নটার মধ্যে দোকানে চলে যাই, আর বাড়ি আসি বারোটা সাড়ে বারোটার মধ্যে বাড়ি চলে আসি। তো সকালে ইন্দ্র আমাকে দোকানে পৌঁছে দিয়ে আসে, এসে মাম্মাকে স্নান টান করিয়ে ও আবার দশটা থেকে সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যায়। ততক্ষণ আমার মাম্মা আমার বাবার কাছেই থাকে। আমাদের থেকে আমার বাবাকে বেশি পছন্দ করে, বাবার কাছে থাকতেও খুব ভালোবাসে ও। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার কাটাকোটাও কমপ্লিট। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিলাম। চলো এবার রান্নাটা বসানো যাক। দেখো রান্নাটা তাড়াতাড়ি করার জন্য আমি ওভেনের এক পাশে প্যান আর এক পাশে কড়াইটা বসিয়ে দিলাম। অলরেডি আমার সাড়ে আটটা বেজে গেছে, নটার মধ্যে আমাকে বেরোতে হবে। তো কড়াই আর প্যানটা গরম হতে হতে আমি সয়াবিনটা ছেঁকে নেব। সকালে উঠেই আমি সয়াবিনটা আগে জলে ভিজিয়ে দিয়েছিলাম। দেখো কড়াই আর প্যান দুটোই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। প্যানে একটু ফোড়ন দিয়ে আর প্যানেই আমি ভেন্ডিটা বসিয়ে দেবো। দেখো ভেন্ডিটা বসিয়েও দিলাম, আর এদিকে কড়াইতে আমি সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিন এবার একটু লবণ আর হলুদ দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ধরে নাড়িয়ে ভেজে নেব। ভেন্ডিটায়ও লবণ হলুদ দিয়ে দেবো। ভেন্ডিতে লঙ্কা দিতে মনে ছিল না, লঙ্কাটা দিয়ে দিলাম। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম। এবার কেটে রাখা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব একসাথে দিয়ে দিলাম। বুঝতেই পারছো তাড়াহুড়োর সময় তাড়াতাড়ি রান্না করতে হবে। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, নিয়ে তারপরে আলুটা ওর সাথে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব।
প্রথমেই তোমাদের কাছ থেকে সরি চেয়ে নেবো, কারণ আমি ভিডিও করেছিলাম সব কিছুই, শেষে গিয়ে দেখি আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছি, তো আর কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে তাড়াহুড়ো করে দোকানে আমি চলে এসেছিলাম। আর এখন হলো আমার সাড়ে বারোটা বাজে, আমি দোকান থেকে বাড়ি যাচ্ছি। দোকান থেকে বাড়ি যাওয়ার পথেই তোমাদের সাথে কিছু শেয়ার করছি। দেখো কত রোদ্দুর পড়েছে। তো এটা হলো মাঠের রাস্তা, এখন মাঠটা শুকনো আছে, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি যাওয়া যায় এখান থেকে, ওই জন্য এখান থেকেই যাচ্ছি। আর ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওটা হলো আমাদের মেন রাস্তা। দেখো রোদ্রে পুরো ঘেমে নিয়ে এক একার। আজকে ছাতা নিয়ে যেতে মনে ছিল না, তো অন্য মাথায় দিয়েই কাজ চালাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই ডান সাইডের রাস্তাটা হলো, এই বাম সাইডের রাস্তাটা হলো আমাদের মেন রাস্তায় যাওয়ার রাস্তা, আর ডান সাইডে এটা হলো আমাদের বাড়ির দিকের রাস্তা। আমাদের বাড়ি যাওয়ার পথেই প্রথমে এই পুকুরটাই পড়বে, বড় পুকুর, যখন জল ভরে যায় আরোই বড় লাগে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এটা হলো বাবা মাদের ঘর। বাবা এখন আমাদের ঘরে আছে বনুকে নিয়ে। বনু বলতে বাবা মা সবাই বনু বলে, আমারও মুখে বনু চলে আসে। মাম্মাকে নিয়ে এখন আছে, ওই জন্য বাবাদের ঘরে তালা দেওয়া। এখানে দেখো চাল রোদে দিয়েছে মনে হয়। তো দেখি গিয়ে ওরা কি করে। মাম্মা বাবার কোলে বসেছিল, ওকে আর দেখালাম না। তো দেখো তারপরে আর কিছু শেয়ার করিনি। আমি স্নান দান করে পুজো টুজো দিয়ে চলে আসলাম মাম্মা দুপুরের খাবার খাওয়ানোর জন্য। তো ও আজকে খাবে হলো ভাত, দই আর মিষ্টি দিয়ে। তো ওর সব কিছুই মানে গলিয়ে গলিয়ে খাওয়াতে হয়। তো ভাতটা ভালো করে মেখে নেবো, নাহলে শক্ত শক্ত থাকলে ও আবার মানে বমি করে দেবে, গলায় বাঁধলেই বমি করে দেবে। ওই জন্য ভালো করে মেখে তারপরে দই আর মিষ্টি দিয়েই ওকে খাওয়াবো। ওর এই খাবারটাই খেতে খুব ভালোবাসে, তো যেটাই ও ভালোবাসে সেটাই খাওয়াই। এবার দুধ দিয়ে দেবো, মাখানো আমার হয়ে গেছে।
তো চলো।
আর এদিকে দেখো মাম্মা শুয়ে আছে, ওকে এবার তুলে খাওয়াবো। তো চলো আজকে আর আর ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।